আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হলো থার্টি ফার্স্ট নাইট উদযাপন আয়োজন নাকি আগ্রাসন। এই যে আমরা মুসলমান হিসেবে প্রতি বছর থার্টি ফার্স্ট নাইট রাত নামে যে রাতে আমরা আয়োজন করে থাকি, উৎসব করে থাকি, এই আয়োজন বা উৎসব বা এই সংস্কৃতি, এটা কি মুসলমানদের কোনো সংস্কৃতি? সর্বপ্রথম আমাকে আপনাকে এই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। সর্বপ্রথম স্পষ্ট ভাষায় আমি এটা বলতে চাই, সেটা হলো এই যে একটা সংস্কৃতি আমরা মনের মধ্যে লালন করি বা আমরা পালন করি, এটা মূলত মুসলমানদের কোনো সংস্কৃতি বা উৎসব নয়, এটা হলো বিজাতীয় একটি সংস্কৃতি। তাহলে বিজাতীয় এরকম একটি সংস্কৃতি আমরা মুসলমান হয়ে এটা লালন বা পালন করতে পারবো কিনা? এক কথায় উত্তর হলো, এরকম সংস্কৃতি বা এরকম উৎসব বা এরকম আয়োজন আমরা মুসলমান হিসেবে এই দিবসকে আমরা পালন করতে পারি না। সম্মানিত ভাই বোন, এই যে একত্রিশে ডিসেম্বর দিবাগত রাতে রাত বারোটার পর থেকে যে সারা রাত ব্যাপী যে আয়োজন আমরা প্রতি বছর দেখতে পাচ্ছি, এই আয়োজন মূলত এটা মুসলমানদের কোনো আয়োজন নয়। দুঃখজনক হলেও সত্য যে মুসলমানদের অধিকাংশ মানুষ এই উৎসবে, এই আয়োজনের মধ্যে যোগ দিয়ে থাকে। এটা খুবই দুঃখজনক একটি বিষয়। এই রাতে কি করা হয় এটা আমরা প্রত্যেকেই জানি। সারা রাত জুড়ে বিকট শব্দে আতশবাজি, ফানুস উড়ানো, পটকা বাজানো, শত শত কোটি কোটি টাকা অপচয় করে এসব আয়োজন করা হয়ে থাকে শুধুমাত্র একটি রাতকে কেন্দ্র করে। এটা কোনো সভ্যতা হতে পারে না, এটা কোনো সভ্যতা হতে পারে না, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়। আমাকে আপনাকে এটা সর্বপ্রথম জানতে হবে, আমি আপনি যদি এরকম কোন সংস্কৃতির মধ্যে যাই, যোগদান করি বা লালন করি বা পালন করি, তাহলে আমি আপনি মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত থাকব না। এ কথা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে বলবো ইনশাআল্লাহ। এর আগে আমি আপনাদেরকে বলতে চাই, আতশবাজির শব্দে একজন শিশু মারা গিয়েছিল, এ কথা আমার আপনার কি মনে আছে? দুই হাজার বাইশ সালে তানবীর উমায়ের উরফে মাহমুদুল হাসান নামে একজন শিশু এই আতশবাজির বিকট শব্দে সে মারা গিয়েছিল। এটা কি হত্যাকাণ্ড নয়? এর জন্য কি মহান আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জবাব দিতে হবে না? মহান আল্লাহ তাআলার মুখোমুখি কি আমাদেরকে হতে হবে না? অবশ্যই এর জবাব দিতে হবে। আমার আপনার কারণে একটি ছোট একটি পিঁপড়া যদি মারা যায়, এই পিঁপড়ার যে মিজান যেদিন কায়েম হবে, এই পিঁপড়ার যে হক, সেই পিঁপড়ার হক মহান আল্লাহ তাআলা আদায় করবেন। পিঁপড়া নিজেও তার হক আদায় করবে। আমি আপনি এই আতশবাজির নামে, পটকা ফাটানোর নামে আমরা যে আগ্রাসন তৈরি করি, এটা মূলত কোনো মুসলমানের পক্ষে সম্ভব নয়। এটা একমাত্র বিজাতীয় একটি সংস্কৃতি, তাদের পক্ষে সম্ভব। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা আজ মুসলমানদের মধ্যে এই রীতি, এই নীতি নিয়ে এসেছি। সম্মানিত ভাই বোন, এ সম্পর্কে কঠিন একটি হাদিস, হুঁশিয়ার বার্তা আমাদের জন্য। সুনানে আবু দাউদ, এখানে একটি হাদিস বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। যে জাতির যে ব্যক্তি অনুসরণ করবে, আমি যদি কোনো বিজাতীয় কোনো সংস্কৃতি লালন করি, বিজাতীয় কোনো সংস্কৃতিকে আমি যদি পালন করি, উদযাপন করি, তাহলে আমি তাদের দলভুক্ত হব। আমি নিজেকে যতই মুসলমান দাবি করি, আমি মুসলমান থাকব না, আমি বিজাতীয় সেই সংস্কৃতি যারা লালন করে তাদের দলভুক্ত হয়ে যাব। এর চেয়ে কঠিন বড় হুঁশিয়ারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আর কি আপনি আমি চাই বলুন? বলুন, এরপরেও আমরা কি এই সংস্কৃতি লালন করব, উদযাপন করব? না, অসম্ভব, এটা হতে পারে না। তাহলে আমাদের বর্তমানে করণীয় কি? প্রথম করণীয় হলো সন্তানদেরকে বোঝাতে হবে, তাদেরকে সঠিক জ্ঞান তাদেরকে দিতে হবে। প্রত্যেক পিতামাতাকে সঠিক জ্ঞানে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। ছেলে মেয়েদেরকে তাদেরকে এসব আয়োজন উদযাপন করার জন্য টাকা দেওয়া যাবে না।
আমাকে আপনাকে সর্বোপরি প্রত্যেক মানুষকে সচেতন হতে হবে। নিজ নিজ বিল্ডিং এর ছাদকে নিজে নিজে হেফাজত করতে হবে। প্রত্যেক এলাকায়, প্রত্যেক মহল্লায় নির্ধারিত দায়িত্বপ্রাপ্ত মানুষ নিযুক্ত করতে হবে, যাতে করে এই উৎসব আয়োজন করা না হয়। সম্মানিত ভাই বোন, এই উৎসবের মধ্য দিয়ে অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়িয়ে যাচ্ছে আমাদের সমাজে। যুব সমাজকে ধ্বংস করার জন্য এবং নারীদের সম্ভ্রম নষ্ট করার জন্য এটা একটা নীল নকশা, আমাকে আপনাকে বুঝতে হবে। তাই সম্মানিত ভাই বোন, আমাদের নিজেদেরকে বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য, এই প্রকৃতিকে বাঁচানোর জন্য এই জুলুম, এই নির্যাতন বন্ধ করতেই হবে। আমাকে আপনাকে এটা মনে রাখতে হবে যে এরকম সংস্কৃতি এটা মুসলমানদের সংস্কৃতি নয়। আসুন আমরা আমাদের সংস্কৃতিকে আমরা লালন করি, পালন করি, উদযাপন করি। বিজাতীয় কোনো সংস্কৃতিকে আমরা আমাদের মনে লালন করব না, পালন করব না, আয়োজন করব না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিক জ্ঞান দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।